আজকে বানিয়ে ফেললাম সজনে ডাঁটা আলু পেঁপে দিয়ে একটা স্বাস্থ্যকর পুষ্টিকর রেসিপি। তো বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু মনিকা, চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি সজনে ডাঁটা আলু পেঁপে সুন্দর করে কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি রান্নার জন্য, একদম রেডি। শুধু এবার কড়াতে দিলেই হলো। কড়ায় আমার সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সঙ্গে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। এবার কেটে রাখা সবজিগুলো এক এক করে বন্ধুরা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এটাকে একটুখানি মজিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে এটা সুন্দর করে মজে যাবে। তারপরে মশলা বন্ধুরা অ্যাড করব। ঢাকনা খুলে এবার বন্ধুরা দেখতে হবে যে সবজিটা কত সুন্দর মজে গেছে। তো দেখতেই পাচ্ছ সবজিটা মজে গেছে। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। এটাই আজকের মশলা রেসিপির। তো বন্ধুরা দেখো, সজনে ডাঁটা আলু পেঁপের এই রেসিপিটা করতে কিন্তু আমি এই মশলাটাই অ্যাড করেছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো কিন্তু চিনি দিয়ে দিলাম। চিনি একটু বেশিই দিয়েছি, যেহেতু পেঁপে আছে, তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, আর বাচ্চাদের পক্ষে স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো আর কি, পুষ্টিকর এই রান্নাটা আজকের। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তারপরে দিয়ে দেবো ঢাকা। তো বন্ধুরা এদিকে দেখো আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার শুধু নামিয়ে নেওয়ার পালা। তো দেখো বন্ধুরা, সজনে ডাঁটা পেঁপে আলুর তরকারিটা আমি নামিয়ে ফেলেছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে, নতুন বন্ধু এবং পুরনো বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য আমাকে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।